আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সুদানে আরএসএফ এর ড্রোন হামলায় নারী ও শিশুসহ নিহত 40। ইসরায়েলের বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত মুসলিম দেশ। রাশিয়ার সঙ্গে একগুচ্ছ পারমাণবিক স্থাপনা বানাবে ইরান। পুতিন ও শি জিনপিং দুজনকেই সামলানো কঠিন ট্রাম্প। নতুন বিপদে ইসরায়েল, সামরিক কর্মকর্তাদের নিরাপত্তায় কঠোর পদক্ষেপ। আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 27। মামদানিকে ঠেকাতে নিজ দলের বিপক্ষে গেলেন ট্রাম্প। চীন থেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র কিনছে bangladesh.
সুদানে আরএসএফ এর ড্রোন হামলায় নারী ও শিশুসহ নিহত 40।
সুদানের উত্তর কর্দোফানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর ড্রোন হামলায় অন্তত 40 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। মঙ্গলবার এক শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। জানা গেছে, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো এই হামলায় নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। ওই কর্মকর্তা সোমবার আল জাজিরাকে জানান, প্রাদেশিক রাজধানী আল ওবেইদের পূর্বাঞ্চলীয় আল লুয়াইব গ্রামে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য ব্যবহৃত তাঁবুকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল, যাতে বহু মানুষ হতাহত হয়েছেন। প্রাদেশিক সরকার একে বেসামরিক মানুষের উপর আরএসএফ এর অপরাধের নতুন সংযোজন হিসেবে উল্লেখ করে জানায়, নারী, শিশু ও বয়োবৃদ্ধদের একটি বড় অংশ এই হামলায় প্রাণ হারিয়েছেন। এমন অবস্থায় সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আরএসএফ কে অবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত মুসলিম দেশ। ইসরায়েলের বিরুদ্ধে মোক্ষম জবাব দিতে প্রস্তুতির কথা জানিয়েছে ইয়েমেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহ রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল রাফা এই হুঁশিয়ারি দিয়েছেন। মেহের নিউজ এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ফারা বলেন, ইসরায়েল ও তার সহযোগীদের হুমকি শুধুই আকাঙ্ক্ষিত আগ্রাসনকে বৈধতা দেওয়ার পায়তারা। এর মাধ্যমে কাউকে ভয় দেখিয়ে রাখা যায়, কিন্তু তারা এই হুমকির জবাবে প্রতিটি মঞ্চে একই স্বরূপে মোকাবেলা পাবে। এক্স পোস্টে তিনি উল্লেখ করেন, ইয়েমেন ফাঁকে ভর প্রচার বা কাগজে কলমের কুরুচিপূর্ণ হুমকির মাধ্যমে নয়, বাস্তব পদক্ষেপে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। প্রতিটি শত্রুভাবাপন্ন পদক্ষেপকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবে এমনভাবে মূল্য দিতে হবে যাতে তা ওই শত্রুর সত্তাকে ন্যূনতম কিছু নয়, বরং ইতিহাস ও ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। মোহাম্মদ আল ফারা বলেন, আনসারুল্লাহ বুঝতে পেরেছে যে ইসরায়েলের লক্ষ্য একক আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করা এবং প্রতিপক্ষকে দমন করা। তাই তারা হুমকি ছাড়াই প্রতিরোধ প্রদর্শনের জন্য প্রস্তুত রয়েছে। প্রতিটি আগ্রাসনের জন্য কড়া মূল্য দেওয়া হবে, এটাই তাদের বার্তা।
রাশিয়ার সঙ্গে একগুচ্ছ পারমাণবিক স্থাপনা বানাবে ইরান। রাশিয়ার সহায়তায় একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির ইরান পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি এ ঘোষণা দেন। তাসনিম নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ ইসলামি জানান, ইরান তার জ্বালানি উৎপাদনে পরিচ্ছন্ন ও টেকসই উৎসের ব্যবহার বাড়ানোর লক্ষ্যে রাশিয়ার সহযোগিতায় একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে। তিনি জানান, ইরান ও রাশিয়ার মধ্যে সম্প্রতি নতুন একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার অধীনে যৌথভাবে এই ৮টি পারমাণবিক কেন্দ্র নির্মিত হবে। এর মধ্যে ৪টি কেন্দ্র বুশেহর প্রদেশে এবং বাকি ৪টি ইরানের অন্যান্য অঞ্চলে নির্মাণের পরিকল্পনা রয়েছে। সরকারের পক্ষ থেকে পরবর্তীতে এসব স্থানের নাম ঘোষণা করা হবে। ইসলামী জানান, বিভিন্ন এলাকায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের মাধ্যমে ইরান তার ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য স্থিতিশীল ও পরিচ্ছন্ন জ্বালানির সরবরাহ নিশ্চিত করতে চায়। ইসলামী আরও জানান, ইরানের উত্তর উপকূলীয় অঞ্চলেও একটি পারমাণবিক কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। পুতিন ও শি জিনপিং দুজনকেই সামলানো কঠিন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাকি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, কাকে সামলানো বেশি কঠিন এমন প্রশ্নে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একজনের নাম না নিয়ে বরং দুজনকেই প্রশংসা করলেন। সিবিএস নিউজের 60 মিনিটস অনুষ্ঠানে ট্রাম্প বলেন, তারা দুজনই শক্তিশালী, বুদ্ধিমান ও কঠোর নেতা, তাদেরকে গুরুত্বের সঙ্গে নিতে হয়, দুজনকেই সামলানো কঠিন। এটি ছিল সিবিএস এর মূল কোম্পানির সঙ্গে মামলা নিষ্পত্তির পর ট্রাম্পের প্রথম টেলিভিশন সাক্ষাৎকার। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করে বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর এমন এক দেশ পেয়েছিলাম যেখানে পুতিন ভেবেছিলেন তিনি জিতেছেন, কিন্তু আমি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ হতো না। তিনি আরো বলেন, আমার 4 বছরের মেয়াদে কখনো এমন যুদ্ধ হয়নি, এতে কোনো সন্দেহ নেই। ট্রাম্প দাবি করেন, এমনকি পুতিনও নাকি স্বীকার করেছেন যদি ট্রাম্প ক্ষমতায় থাকতেন ইউক্রেন যুদ্ধ এড়ানো যেত। নিজ প্রশাসনের সামরিক শক্তি নিয়ে তিনি বলেন, আমার প্রথম মেয়াদে আমরা সেনাবাহিনী পুনর্গঠন করেছি, আমরা বিশ্বের সবচেয়ে উন্নত অস্ত্র তৈরি করেছি যেগুলো এখন বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। নতুন বিপদে ইসরায়েল সামরিক কর্মকর্তাদের নিরাপত্তায় কঠোর পদক্ষেপ। নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় নিজেদের কর্মকর্তাদের কাছ থেকে চীনে তৈরি গাড়ি ফেরত নিচ্ছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পারিবারিক কাজে ব্যবহারের জন্য ওই গাড়িগুলো কয়েক বছর ধরে উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের দেয়া হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা কর্মকর্তারা সম্প্রতি সতর্ক করেছেন যে চীনা গাড়িগুলোর সেন্সর ও ক্যামেরা প্রযুক্তি নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এ কারণে প্রায় 700টি গাড়ি ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। এর আগে চলতি বছরের শুরুতে সেনাবাহিনী সব ধরনের চীনা যানবাহনের সেনা ঘাঁটিতে প্রবেশ নিষিদ্ধ করে। সেনাবাহিনীর আশঙ্কা, এসব গাড়িতে থাকা স্মার্ট প্রযুক্তি ঘাঁটির সংবেদনশীল তথ্য সংগ্রহে ব্যবহার হতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কালকালিস্ট ও ইসরায়েল হায়ম জানিয়েছে, আইডিএফ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে প্রায় 700টি গাড়ি ফেরত দিতে, যার বেশিরভাগই চেরি তিগ্গো 8 প্রো মডেল। 2022 সাল থেকে লেফটেন্যান্ট কর্নেল ও কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের এই গাড়ি সরবরাহ করা হয়েছিল।
আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 27। আফগানিস্তানের উত্তরাঞ্চলে 6.3 মাত্রার ভূমিকম্পে কমপক্ষে 27 জন নিহত হয়েছেন এবং 7 শতাধিক আহত হয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছে। বেশিরভাগ হতাহতের খবর পাওয়া গেছে উত্তরাঞ্চলীয় সামাঙ্গান ও বালক প্রদেশে। আফগান রেড ক্রিসেন্ট সোসাইটির মতে ভূমিকম্পে ব্যাপক হতাহত ও আর্থিক ক্ষতি হয়েছে। জীবিতদের সন্ধানে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। বালক প্রদেশের রাজধানী মাজারি শরীফেও হতাহতের পাশাপাশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। ঐতিহাসিক রওজা মুবারকেরও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কর্মকর্তাদের মতে উত্তর পশ্চিমাঞ্চলীয় বাঘলান প্রদেশেও ক্ষয়ক্ষতির খবর পাওয়া। মামদানিকে ঠেকাতে নিজ দলের বিপক্ষে গেলেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটির মেয়র পদে বামপন্থী প্রার্থী জোহরান মামদানিকে নির্বাচিত না করতে ভোটারদের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি মামদানি মেয়র নির্বাচিত হলে কেন্দ্রীয় সরকারের অর্থ নিউ ইয়র্কে আসতে দিতে চাইবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। একই সাথে নিজে রিপাবলিকান দলের হলেও ডেমোক্রেট পার্টির সদস্য যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন সেই অ্যান্ড্রু কুমোকে সমর্থনের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আপনি ব্যক্তিগতভাবে অ্যান্ড্রু কুমোকে পছন্দ করুন বা না করুন, আপনার আসলে কোনো বিকল্প নেই। আপনাকে অবশ্যই তাকে ভোট দিতে হবে এবং আশা করি তিনি দুর্দান্ত কাজ করবেন। সোমবার সন্ধ্যায় সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন একটি পোস্ট করেছেন ট্রাম্প। বহুল আলোচিত নির্বাচনের মাত্র কদিন আগে ট্রাম্পের এই সমর্থন এলো, যিনি এক সময় নিউ ইয়র্কের গভর্নর ছিলেন। এর আগে রোববার একটি টেলিভিশন সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিলেন, মামদানি নির্বাচিত হলে তিনি তার শহর নিউ ইয়র্কে ফেডারেল তহবিল পাঠানো বন্ধ করবেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আপনার নিউ ইয়র্ক পরিচালনাকারী যদি একজন কমিউনিস্ট হয়, তাহলে প্রেসিডেন্ট হিসেবে আমার জন্য নিউ ইয়র্কে প্রচুর অর্থ দেওয়া কঠিন হবে, কারণ আপনি সেখানে পাঠানো অর্থ কেবলই নষ্ট করছেন। চীন থেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র কিনছে bangladesh। চীনের সঙ্গে সম্প্রতি বেশ ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে bangladesh এর। মাস দেড়েক আগে চীনের অত্যাধুনিক J-10C যুদ্ধ বিমান কেনার বিষয়টি বেশ আলোচনার জন্ম দিয়েছিল। এমনকি পাকিস্তান, তুরস্ক, ইতালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার ব্যাপারেও আগ্রহ দেখিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে এবার চীনের থেকে ভয়ঙ্কর SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। 2030 সালের মধ্যে bangladesh সেনাবাহিনীকেও আধুনিক ও শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলতেই এমন সিদ্ধান্ত বলে জানা গেছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বরাতে রোববার ভারতীয় সংবাদ মাধ্যম the you এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিককালে bangladesh তার প্রতিরক্ষা খাতের জন্য যত আমদানি করছে তার 70%-এরও বেশি এসেছে বেইজিং থেকে। চীনের কাছ থেকে J-10C যুদ্ধ বিমান কেনার চুক্তির খবরটি বেরোনোর কিছুদিন পরই SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গ্রহণের খবরটি সামনে এসেছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রায় 6 মিটার লম্বা এবং 0.4 মিটার ব্যাস বিশিষ্ট। SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোই সক্রিয় রাডার বা প্যাসিভ রাডার বা IIR seeker রয়েছে, যার টার্মিনাল পর্যায়ে লক্ষ্য শনাক্তকরণ ক্ষমতা রয়েছে। অসমর্থিত এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো SAM এর বাধা এড়াতে কিছুটা হলেও টার্মিনাল কৌশল করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রগুলো ম্যাক 5.5 পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে এবং একটি হাইব্রিড গাইডেন্স স্যুট দিয়ে সজ্জিত, যা